আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সূরা ইউনুস পাঁচ নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে বলেছেন, তাহারই নিকট তোমাদের সকলের প্রত্যাবর্তন, আল্লাহর প্রতিশ্রুতি সত্য, সৃষ্টিকে তিনি প্রথম অস্তিত্বে আনেন, অতঃপর উহার পুনরাবর্তন ঘটান। যাহারা মুমিন এবং সৎকর্মপরায়ণ তাহাদের ন্যায় বিচারের সঙ্গে কর্মফল প্রদানের জন্য, এবং যাহারা কাফির তাহারা কুফরি করিত বলিয়া তাহাদের জন্য রহিয়াছে অত্যুষ্ণ পানীয় ও মর্মদস্ত শাস্তি, মর্ম শাস্তি। কারণ কাফেরদের জন্য শাস্তি রহিয়াছে, কারণ কাফেরেরা কোনো সময় আল্লাহর কোনো কিছুকে বিশ্বাস করে না, আল্লাহর কোরআনকে বিশ্বাস করে না, আল্লাহর কোনো নবীকেই তারা বিশ্বাস করেনি, এবং তারা যা করে সেটা কুফরি। এই কুফরি করার কারণে তাহাদের জাহান্নাম অবধারিত। এবং যারা ইসলামের লোক, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলে, তারাই শুধু জান্নাতে যাবে। এছাড়া অন্য কোনো ধর্মের লোক জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। এই আয়াত থেকে আমরা পরিষ্কার তা বুঝতে পারি। তাই আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে অবশ্যই আল্লাহর আদেশ নিষেধ মানা আপনার জন্য ফরজ। কারণ আল্লাহর কথাই যদি আপনি না মানেন তাহলে তো আপনি কাফেরের মধ্যেই চলে গেলেন। কারণ কাফেরেরা আল্লাহর কথা মানা না মানার কারণে তারা কাফের। কিন্তু আমরা মুসলমান, আমরা আল্লাহর হুকুম মানব এবং আল্লাহর আদেশ নিষেধ মেনে চলব, আল্লাহর কোরআনকে মেনে চলব, আল্লাহর রাসূলকে আমরা অন্তরে ধারণ করব এবং আমাদের জীবনের চেয়েও ভালোবাসবো আল্লাহ রাসূলকে। যা কাফেরেরা আল্লাহর শরিক করে, আল্লাহর সাথে তুলনা করে এবং তারা বিভিন্ন পূজা অর্চনা করে, যা আল্লাহ ব্যতীত কাউকে করার ক্ষমতা মানুষকে দেয়নি আল্লাহ। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে শুধু আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য এবং আল্লাহর পায়রবি করার জন্য, তা থেকে আমরা বিরত থাকি। তাই আল্লাহর কাছে আবার আমাদের প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহর কাছেই যাইতে হবে। তাই এই কথাটা যদি আপনি মনে রাখেন তাহলে আপনার চলাফেরা এবং সব কিছু সহজসাধ্য হবে। তাই আসুন, জীবনে যা ভুল করেছি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আলোচনাটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।